তো নমস্কার বন্ধুরা, তো চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করি আমার ছোটোখাটো ঠাকুর ঘর। তো দেখো বন্ধুরা, আমার যে বড় সিংহাসন আছে, এই সিংহাসনে কত ঠাকুর আছে। এখানে আছে শিব বাবা, তার সাথে সাথে বাবা লোকনাথ, তারা মা, সরস্বতী ঠাকুর, কালী মা, তার সাথে লক্ষ্মী ঠাকুর এবং তার পাশে গণেশ এবং তার পাশে নারায়ণ আর লক্ষ্মীর ফটো। তো এবার চলো বন্ধুরা, এই সিংহাসনের ওপরে কোন ঠাকুর রেখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ জায়গাটা এতটাই শর্ট, এইদিকের জায়গা। তো যাই হোক, এখানে দেখো রয়েছে রাম, তার সাথে হনুমান এবং তারা মায়ের একটা মূর্তি বলতে পারো। আর এই দিকে রয়েছে হচ্ছে দুর্গা মায়ের ফটো আর তার সাথে শিব। আর বন্ধুরা এইদিকে রয়েছে আমার গুরুদেব। এই দু তিন মাস হলো আমি দীক্ষা নিয়েছি, সেই গুরুদেবের এটা ছবি। আর এই দিকে রয়েছে হচ্ছে আমার বড় গোপাল সোনা, কি কিউট লাগছে না দেখতে। সত্যি বলতে বন্ধুরা, এই দিকে জায়গাটা এতটাই শর্ট না, এই জন্য আমার ঠাকুর রাখতে খুব প্রবলেম হয়। তো এটা হচ্ছে আমার বড় গোপাল সোনা। আর এই দিকে রয়েছে আমার চারখানা ছোট ছোট গোপাল সোনা। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এর ওপরে রয়েছে রাধা কৃষ্ণ, যারা ছাড়া কিন্তু এই পৃথিবী চলবে না। তো বন্ধুরা আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এমন ভিডিও পাওয়ার জন্য। তো এখনের মতো টাটা।